9:30। তো আমার ঘুম আসছে না, এই জন্য আমি লাইট জ্বালায় লাইভে চলে আসছি। কিন্তু আমার পাশে শুয়ে আছে হালিমা। তো হালিমা নাক ডাকায় ঘুম পড়ছে, তাকে ডিস্টার্ব করছি না। ডিস্টার্ব আমি করছি না, কিন্তু নিজেই ডিস্টার্ব হয়ে যাচ্ছে। তারও ঘুম ভেঙে গেছে, এখন আমার কথা শুনে হাসছে। সেও কিছু বলছে না, কারণ সে অসুস্থ। তো অসুস্থতার কারণে সে আগে আগে শুয়ে গেছে। এখন রাত বেশি একটা বাজেনি, তো এই জন্যে লাইভে আসা। যদি রাত বেশি হতো তাহলে আমিও আর লাইভে আসতাম না। क्या तेरे दिल Hello, how are you? কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানায়েন। এখন ঘুমানোর টাইমে আমি লাইভে আসছি, এজন্য খুব একটা লোক আসছে না লাইভে। তো যারা আবার রুমে আছেন তারা অবশ্যই আসেন। এই জন্য খুব একটা লোক আসছে না। না কেন? হ্যালো বন্ধুরা, কে কোথায় আছেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানায়েন কে কোথা থেকে দেখছেন। আসেন বন্ধুরা, কথা বলেন। হ্যালো। তো আজকে কাজ করছি, অনেক কষ্টের কাম। কষ্টের কাম করেও ঘুম আসছে না, এই জন্য আমি আপনাদের সাথে কাম করেও ঘুম আসছে না, এই জন্য আমি আপনাদের সাথে মানে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। তো হালিমা অসুস্থ, হালিমার সাথে বেশি কথা বলা হলো না, কারণ সে অসুস্থ, তো তাকে বেশি ডিস্টার্ব করলে সে আবার আমার উপরে রেগে যেতে পারে। এই জন্য আপনাদের সাথে চলে আসলাম আড্ডা দিতে। তো বেশি কথা না বাড়ায় চলে আসেন লাইভে, আর সবাই মিলে হাই হ্যালো করি। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই জানাবেন। হ্যালো বন্ধু, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানান বন্ধু। আমি ঘুমায় আছি আর আমার পাশ থেকে হালিমা শুধু ডিস্টার্ব ফিল করছে। সে মনে করছে কখন লাইভটা বন্ধ করবে আর কখন সে ঘুমাবে। তো আমি কাজ করে আসছি, এখন আমার ঘুম ধরছে না, আর সে সারাদিন কাজ করেনি, রুমেই শুয়ে আছে, তারপরেও তার ঘুম ধরে গেছে। তো একেই বলে ছেলে মানুষ আর মেয়ে মানুষ। মেয়ে মানুষ একটু কিছু করলেই ঘুম।
গড, সে লুকটা দিছে কি এরকম দেখছেন? মানে অন্যরকম একটা রূপ। সরি, আমি তোমার কথা কিছু বলিনি অডিয়েন্সকে। হ্যালো অডিয়েন্স, আমি তার কথা বলতে সে ঘুম থেকে উঠে কম্বলের নিচ দিয়ে আমাকে দেখছে। কি আর বলবো, কিছু বলবো নাকি অডিয়েন্সকে?
মাথা ঘুরছে না।
মাথা ঘুরতেছে? মাথা ঘুরছে কেন তোমার? বলো।
হুম।
কি জানি না, অডিয়েন্স অপেক্ষা করছে তোমার জন্য। হাই, হ্যালো, কে কোথা থেকে দেখছেন দোস্তরা অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা এখন কি শুয়ে থেকে আমার লাইভটা দেখছেন না খেতে খেতে? একজন কমেন্টে লিখছেন সো সুইট, thank you ভাইয়া। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই জানান। আপনি কি বাংলাদেশে থাকেন না প্রবাসে? দেখো অডিয়েন্স কমেন্ট করেছে তোমার জন্য, সো সুইট, লাভ দিয়ে পড়াছে।
হুম।
বলো কিছু।
হুম, ভালো ভালো।
কেন ভালো লাগছে না?
তুমি কও, তোমার কাওয়ান কেমন আছে, তোমার ফ্রেন্ড সার্কেল গুলো কেমন আছে জিজ্ঞেস করো ওদের। তুমি লাইভে গেছো না?
তোমার মুখ কোথায় তুমি?
ঠান্ডা লাগছে আমার।
Are you from? আমার from Bangladesh. I am from Bangladesh bro. You are from? I am from Bangladesh. I am living Malaysia. Malaysia এখন 9:30, বাংলাদেশ টাইম 7:30, তাই না?
হুম, না, আমার ঘুম পাইনি। হুম।
ঘুম ভেঙে দিছি।
হুম।
অডিয়েন্স দেখো কি সুন্দর সুন্দর কমেন্ট করছে, কি সুন্দর সুন্দর, মানে শুধু তোমাকে। What is her name? I don't understand bro English. You say Malay and anything ভাষা. I don't understand English.
কিন্তু তামিল ভাষা বলে।
No, you say Bangla and Malay. I can understand Hindi also.
জানি।
What is her name? এর মানে কি?
তোমার নাম জিজ্ঞেস করছো না? What's your name মনে দিতে লাগে।
মানুষ live করলে কত মানুষ আছে, তোমার লাইভে কেউই আসে না। আসে দুই একজনা, পাঁচজনা, সাতজনা।
হ্যালো ব্রো, আমি
আসছে দাঁড়ান।
আসছে। আমি ব্রো মালয়েশিয়া থাকি।
এই ইন্ডিয়া।
ও इंडिया। भाई, आपका ये इंग्लिश हिंदी ये मेरे को समझ में नहीं आ रहा है। आप बोल सकते हैं हिंदी में, इंग्लिश में लिखो हिंदी में कि क्या बोला, मेरे को समझ में नहीं आया था। What is your name?
তোমার নাম জিজ্ঞেস করলাম।
Oh, I understand, I understand. This name ga. This name Mosammat Halima. My name Muhammad Johnny. I understand, bro. Your name, bro? Your name? No writing here.
এই যে আরেকটা মেসেজ দিয়েছে। ইয়েস।
नाम का नेम, माम का नेम <laughs> Mosammat Halima, Mosammat Halima.
জিজ্ঞেস করে কেমন আছে।
आप कैसे हो भाई? ठीक है? आप किधर रहते हो? इंडिया किधर से आप? दिल मेरा दिल अब तो नहीं तेरी याद, दिल मेरा दिल।
ঠিক আছে, জানাইছে।
Hello bro, how are you? কে কোথা থেকে দেখছেন ব্রো? লাইক করে কমেন্ট করে পাশে থাকুন অ্যান্ড কমেন্ট করে বলুন কে কোথা থেকে দেখছেন। Malaysia, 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 Malaysia. আরেকটা কারণে এখানে লাইভে আসা, সেই কারণ হচ্ছে মালয়েশিয়া কিছুদিন আগে শোনা গেল কাম নেই, কাম নেই, কাম নেই, কাম নেই, কাম নেই, কিন্তু এখন দেখছি কামের জ্বালাতে আর লোক খুঁজে পাওয়া যাচ্ছে না।
তো লাইক দিয়েছে।
আমি আজ 6 দিন থেকে কামের জন্য একটা লোক খুঁজছি, কারণ আমি একাই খুব বিরক্ত বোধ করছি একাই কাজ করতে। তো আমার একটা হেল্পারের খুব প্রয়োজন। তো আমি কয়েকজনকে ফোন করে বলছি, কেউই ফ্রি নাই, সবাই বিজি। তো যদি কেউ ফ্রি থাকেন অবশ্যই যোগাযোগ করেন আমার সাথে, কাজ দেওয়া যাবে। আর কাজ রেনোভেশনের কাম, যদি কেউ রেনোভেশনের কাম জেনে থাকেন তাহলে তো আরো সহজ হয়ে গেল।
ঘুমানা বাদে সব টিপ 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 টিপ।
তুমি তো ঘুম আসছিলাম, তুমি তোমার ঘুম ভেঙে দিলে।
দিল মেরা দিল। Thank you bro, thank you, all awesome, thank you bro. आप किधर से देख रहे हो भाई? All awesome, thank you भाई। Thank you, thank you. এত কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আপনার নামটা কি প্লিজ জানাবেন? আমিও আপনার আইডির ভিতরে ঢুকতাম। Thank you ভাই। আপনার নামটা প্লিজ জানান ভাই। আপনি কোথা থেকে দেখছেন লাইভটা সেটাও কমেন্টে বলেন। ভেরি ভেরি thank you ভাই। আজকে হালিমা অসুস্থ খুব, তো আপনারা সবাই হালিমার জন্য দোয়া করবেন যাতে সে সুস্থ হয়ে যায়। আর হালিমা কয় মাস? 4 মাস প্রেগনেন্ট। তো সবাই দোয়া করবেন যাতে ডেলিভারিটা খুব সুন্দরভাবে হয়। Thank you ভাই, thank you. আপনার নামটা বলেন প্লিজ ভাই, আপনি কোথা থেকে দেখছেন? আপনার মতো সবাই যদি আমাকে সাপোর্ট করতো তাহলে তো মানে অসম্ভব আমি উপরে উঠে যেতাম, কিন্তু তারপরেও যা হচ্ছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আর আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
মালয়েশিয়া।
মালয়েশিয়া পতাকা দেখে বুঝে গেছি আপনি মালয়েশিয়া থাকেন। আপনি কি ইন্ডিয়ান না আমাদের বাংলাদেশি না কোন দেশি ভাই আপনি? কে যে কাজাং? Thank you ভাই, thank you. ও দুবাইয়ের আবার পতাকা তো দুই দেশের হয়ে গেল, এখন আমরা কোনটা ধরবো বলো, তুমি গেস্ট করো।
বাংলাদেশি।
বাংলাদেশি?
হুম।
কেমনে বুঝলে তুমি?
হুম।
আচ্ছা করুক, এরকম এরকম ভালোবাসা সবাই যদি দিত তাহলে তো আমি অনেক বড় সেলিব্রিটি হয়ে যেতাম। কিন্তু সেলিব্রিটি হওয়ার কোনো আশা আমার নেই। আমি শুধু জাস্ট আপনাদের সাথে একটা ভালো ফ্রেন্ড, আপনাদের সাথে একটা মানে ভালো সম্পর্ক তৈরি হোক, এটাই আমি চাই। আমি সেলিব্রিটি হতে চাই না, আর এটা আমার পেশা না, এটা আমার একটা শখ। হ্যাঁ। Hey, what are <laughs> income? No, bro. I only, hey, don't care what it is.
English তো।
Saya tak boleh bahasa English lah. Tolong boleh cakap Bangla dengan Melayu kah? Sebab
Hindi.
Hindi pun saya paham sikit-sikit, tapi dia punya tulisan saya tak paham. Kalau you boleh cakap Hindi, Bangla and Malay, three bahasa I understand lah. But many many English I don't understand. Sorry, bro. Halima.
Yes.
কোথায় তুমি? কম্বল দিয়ে মুখ ঢেকে নিছো? এখন
কি?
তুমি কম্বলের নিচে কি করছো?
ঠান্ডা লাগতেছে, বাতাস।
অনেক ঠান্ডা লাগতেছে।
হুম।
আহারে।
না। সব বাইরে গেছে।
তুমি অডিয়েন্সকে আবার বলো, আবার আসো, বলো, hello audience, how are you? Come.
শরম লাগে কথা কইতে।
এই যে আসছে অডিয়েন্স। শরম লাগে? কেন?
লজ্জা লাগে আমার।
কেন লজ্জা লাগে? লজ্জা কোথায় লাগে? লাখে? তুমি তো লাখ ঢেকে রাখছো কম্বল দিয়ে। হাসিয়ে দাঁত ভেঙে যাবে।
আমার মাথার মধ্যে তো কোনো এমনি কেন? তবে এটা কে?
আলামিন ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই? আজকে অনেক দিন পর তুমি।
আমার উইপ্রো আলামিন নাকি?
উইপ্রো আলামিন।
ও।
ওয়ালাইকুম আলামিন ভাই, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো অডিয়েন্স,
যত ঠান্ডা কি আমার লাগবে। জিজ্ঞেস করো কেমন আছে, তারা সবাই ভালো আছে কিনা।
আপনারা সবাই ভালো আছেন? যদি ভালো থাকেন অবশ্যই জানাইন ভাই। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আর আরো বেশি ভালো আছে হালিমা, খুব ঠান্ডা লেগে গেছে। আমি গরমে তো শেষ হয়ে যাচ্ছি, এখন হালিমা নাকে মুখে কম্বল দিয়ে একবারে সেই জড়াজড়ি হয়ে শুয়ে আছে, তাকে নাকি অনেক ঠান্ডা লাগছে। তো আমি এটাই বলছি, মালয়েশিয়া তো 12 মাস গরম, এই জন্য তুমি টিকে গেলে। বাংলাদেশ যদি যাও। ভালো আছি, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলামিন ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। হালিমাও খুব সুন্দর আছে, ভালো আছে, কিন্তু তাকে বেশি ঠান্ডা লাগছে। সে অনেক ঠান্ডা অনুভব করছে, এজন্য কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে।
আলামিন ভাই
হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন?
ইংলিশে যে SMS করল তার নামটা জিজ্ঞেস করল না।
হ্যাঁ, ইংলিশে কে আমাকে কমেন্ট করেছে, কিন্তু আমি তো ইংলিশে আর ততটা পান্ডাই না, এই জন্য রিপ্লাইটা দিতে পারলাম না। সরি ব্রো, মন খারাপ করো না। বাংলায় লিখলে কিংবা অন্য কিছু ভাষায় বললে, হ্যাঁ বাংলায় লিখলে অবশ্যই বলতে পারতাম, কিংবা ইংলিশ অক্ষরে বাংলা উচ্চারণে লিখলে তাও বলতে পারতাম, কিন্তু ডাইরেক্ট ইংলিশ পড়তে পারলাম না।
ওটা মনে হয় মালাই, ও মালাই।
Sorry bro.
আলামিন ভাই কাজ কি বন্ধ?
আলামিন ভাই, কালকে কি আপনার কাম আছে নাকি না বন্ধ? হ্যালো গাইস, হ্যালো, কেমন আছেন সবাই? সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে না এখনো খাওয়া দাওয়া রান্না বান্নাই হয়নি?
আবার বেশি রাত ধরে তখন থাকলে কিন্তু কিচ্ছু আসি দেওয়া লাগে।
কেএফসি রাত 11টা পর্যন্ত তুমি যদি জায়গা থাকো, যাও, তোমার কারণে আমি কেএফসি নিয়ে আসবো। কেএফসি কেএফসি তো বন্ধ করে দেয় না মাইডিনে, ম্যাকডোনাল্ড অর্ডার দেবো, যাও।
11টার 11টার দিকে বন্ধ, 10টার দিকে।
ঘরের এসি বন্ধ করে দাও ভাবি, ঠান্ডা কমে যাবে নি। ঘরের এসি আপনাকে দেখায়,
এই
ঘরের এসি সে 10 দিন থেকে বন্ধ করে রাখছি, শুধু ফ্যান চালাচ্ছি, তারপরেও তাকে ঠান্ডা লাগছে। তো আমার তো কিছু আর করার নাই।
ভাই, খাওয়া দাওয়া কি আপনাদের সবার হয়েছে? খাওয়া দাওয়া না করলে চলে আসেন মাইডিনে, কেএফসি খাওয়ার দাওয়াত দিলাম সবাইকে। কেএফসি সেদিন নিয়ে আসছিলাম এক বক্স, আমরা দুইজন মিলে খাইতে পারিনি, এই জন্য ফ্রিজে রেখে রেখে হালিমা 4 দিন ধরে খাইছে। তো আজকে কে কে আসবেন মাইডিনে চলে আসেন, আজকে আমি পার্টি দেবো সবাইকে। ও, কালকে কাজ আছে, শনিবার রবিবার মনে হয় কাজ নাই আলামিন ভাই। আচ্ছা, সমস্যা নাই, কাজ করেন, যেদিন ফ্রি থাকবেন সেদিন অবশ্যই দেখা করেন, কারণ সামনে রোজা চলে আসছে, রোজার পরেই আবার ঈদ, ঈদে কোথায় ঘুরতে যাওয়া হবে না হবে।
জ্ঞান।
হালিমা আবার বলছে কি আবার গ্যাংটিং আইল্যান্ড যাবে। গ্যাংটিং আইল্যান্ড গেলে টিকিট কেটে ভিতরে ঢুকায় না, শুধু বাইরে বাইরে ঘোরায় নিয়ে চলে আসে।
আর জামা চার পাঁচটা দিলে খালি চেঞ্জ করবো।
জামা চার পাঁচটা নিয়ে তুমি কি করবা?
ভাবিরা চেঞ্জ করে জামা চার পাঁচটা দিলে।
অবশ্যই। তো সামনেই রোজা, আপনারা কে কে রোজা রাখবেন অবশ্যই কমেন্টে জানাইন। আর আমরা যেহেতু মুসলিম, আমাদের ফরজ রোজা রাখা, তো সবাই চেষ্টা করি কাজের ভিতরেও রোজা রাখতে, কারণ কাজের ভিতরেও রোজা রাখলে আল্লাহ অনেক ভালোবাসবে। আর রোজা রাখার পরে যেই দিন ঈদ হবে, ঈদে কে কোথায় ঘুরতে যাবেন অবশ্যই কমেন্টে জানাইন। যদি 10-20 জন একসাথে হয় তো আমার একটা ফ্রেন্ড আছে, বাস মাইক্রো ভ্যান ভাড়া দেয়, তো তাকে বলে আমরা একটা বাস ভাড়া করে নেব, সবাই মিলে একসাথে যাওয়া হবে ঘুরতে কোথাও। তো আপনারা যদি কেউ ঘুরতে যান অবশ্যই কমেন্টে জানাইন, কারণ 10-20 জন হলে একসাথে একটা বাস ভাড়া করে সবাই মিলে একসাথে ঘুরতে যাব। তো বেশি আর কথা বলবো না, শুধু আপনারা কমেন্টে জানায় দেন।
আলামিন ভাই তো জ্ঞান হাইল্যান্ড যাতে ভাবি আছে আমরা।
না, এবার গ্যাংটিং আইল্যান্ড থেকে অন্য কোথাও যাওয়ার প্ল্যান প্ল্যান করতে হবে। যেহেতু ইপুতে একটা মানে ইয়ে আছে, সেখানে যাওয়ার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ ভাই, কি এফ জি না KFC? KFC, KFC.
KFC কি জানি জনি।
হুম। হ্যাঁ ভাই, কেএফসি, কেএফসি।
তো আচ্ছা, সমস্যা নাই। ঈদের পরেই কোথাও কেউ যদি ঘুরতে যান অবশ্যই কমেন্টে জানাইন, তাহলে একসাথে ঘুরতে যাওয়া হবে। কারণ একসাথে ঘুরতে গেলে মজাই অন্যরকম হয়। আর যদি বাসে যাওয়া হয় তো আর কোনো কথাই নাই। তো বাসে আমার মানে একটা মনের ভিতরে আইডিয়া আছে কি আমি মালয়েশিয়া একটা বাস ভাড়া করে সবাই আমাদের বাংলাদেশি, ইন্ডিয়ান সবাই যারা মানে প্রবাসী আছেন তারা সবাই মিলে একটা বড় লং ট্যুর দেব। তো আপনারা যদি ইচ্ছুক হন তো অবশ্যই যোগাযোগ করেন। মানে গ্যাংটিং আইল্যান্ড হোক, ক্যামেরো আইল্যান্ড হোক আর লংকাভি হোক, যেখানেই হোক একটা লম্বা ট্যুর দেব। তো অবশ্যই আশা করি জানাবেন আপনারা। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে সামনের লাইভে।